খ্রিস্ট বিশ্বাসী হয়ে আমাদের কি প্রভু যিশুর ছবির সামনে ধূপ দেওয়া উচিত, ফুল দেওয়া উচিত, ফল দেওয়া উচিত? সেই ক্রুশের সামনে ক্রুশকে দেখে আমাদের কি প্রার্থনা করা উচিত? আসুন তাহলে এই বিষয়গুলো আমরা বাইবেল থেকে দেখি। যাত্রা পুস্তক তার 20:4-5, নিজের জন্য তুমি ঊর্ধ্বস্থ স্বর্গের বা অধঃস্থ পৃথিবীর জলরাশির তলার কোনো কিছুর আকৃতি বিশিষ্ট কোনো প্রতিমা তৈরি করবে না। তুমি তাদের কাছে মাথাও নত করবে না বা তাদের আরাধনা করবে না, কারণ আমি তোমার ঈশ্বর সদাপ্রভু, এক ঈর্ষান্বিত ঈশ্বর। বাবা মার করা পাপের কারণে সন্তানদের শাস্তি দিই, আর যারা আমাকে ঘৃণা করে তাদের তৃতীয় ও চতুর্থ প্রজন্ম পর্যন্ত শাস্তি দিই। এখানে আমরা কি দেখতে পাই? ঈশ্বর সরাসরি মোশিকে স্পষ্টভাবে বলে দিচ্ছে যে স্বর্গের ওপরের কোনো কিছু কিংবা পৃথিবীর নিচে কোনো কিছু প্রাণীর মতো দেখতে কোনো বস্তুর যেন আমরা আরাধনা না করি। মেন পয়েন্ট, যেন তার কাছে আমরা আরাধনা না করি, কোনো প্রতিমার মতো দেখতে কোনো প্রতিমা বস্তুকে যেন আমরা আরাধনা না করি, এইটা হলো মেন পয়েন্ট। তাহলে এখানে কি বলছে? স্পষ্টভাবে বলে দিচ্ছে যে প্রভু যিশুর কিংবা ছবি, অনেকজনের ঘরে যারা সবে সবে প্রভু যিশুকে বিশ্বাস করছে, তারা তাদের ঘরে কি হয়, তাদের ঘরে প্রভু যিশুর ছবি রাখে এবং সেইখানে ধূপ দেয়, সেখানে ফল দেয়, সেখানে ফুল দেয় এবং কাজে যাওয়ার আগে প্রতিদিন নমস্কার করে যায়, প্রভু যিশু তুমি আমাকে সাহায্য করো, সারাদিন আমাকে ভালো রাখো। কিংবা কাজ থেকে আসার পরে কিংবা কোনো সময় প্রার্থনা করার সময় ওখানে গিয়ে প্রার্থনা করে, প্রভু যিশু আমাকে ভালো রাখো। কিন্তু ওই ছবিটা কিন্তু কোনো মানুষের তৈরি, ব্যবসা করবার জন্য মেলাতে বিক্রি হয়, কোনো জায়গায় বিক্রি হয়, কিংবা চার্চের মধ্যে গিয়ে বড় ক্রস দেখতে পান, সেখানে যিশুর মূর্তি আছে, সেইটাও মানুষের তৈরি, কোনো একটা মানুষ যোগ্যতা অনুযায়ী সে একটা প্রভু যিশুর মূর্তি বানিয়েছে। তো আমাদের স্পষ্ট ঈশ্বরের বাক্য বলছে আমাদের সেটাকে আরাধনা করা উচিত নয়, তার কাছে ধূপও দেওয়া উচিত নয়, তার কাছে মোমবাতি দেওয়া উচিত নয়, তার কাছে ফল ফুল এবং সেইটার কাছে প্রার্থনা করা উচিত নয়। তাহলে আমাদের কেমন করে প্রার্থনা করা উচিত এবং কি ভেবে প্রার্থনা করা উচিত, আসুন সেটা আমরা দেখি। যেটা লেখা আছে যোহন তার 4 অধ্যায় 23 থেকে 24 পদ, সেখানে প্রভু যিশু নিজের মুখে বলছে কেমন করে দেখুন, কিন্তু এমন সময় আসছে, বরং এসে পড়েছে, যখন প্রকৃত উপাসকেরা, যখন প্রকৃত আরাধনাকারীরা আত্মায় ও সত্যে পিতার উপাসনা করবে, পিতার আরাধনা করবে, কারণ পিতা এরকমই আরাধনাকারীদের খোঁজ করেন। স্পষ্ট করে বলছে যে যারা ঈশ্বরকে আরাধনা করে তারা যেন আত্মা এবং সত্যে আরাধনা করে, যেন আমরা আত্মা এবং সত্যতে আরাধনা করি, কোনো ছবির সামনে নয়, কোনো মূর্তির সামনে নয়। এমনকি চার্চে গিয়ে যদি ক্রস দেখি, সেই ক্রসের সামনে যেরকম মুভিতে দেখায় সেরকম সেই ক্রসের সামনে গিয়ে যেন আরাধনা না করি। আমাদেরকে আত্মা ও সত্যে আরাধনা করতে হবে। যেটা লেখা আছে মথি তার 6:6 পদে লেখা আছে, কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন ঘরে যাও, দরজা বন্ধ করো ও তোমার পিতা যিনি অদৃশ্য হলেও উপস্থিত, তার কাছে প্রার্থনা করো, এতে তোমার পিতা যিনি গোপনে সব কিছু দেখেন তিনি তোমাকে পুরস্কৃত করবেন। এখানে কিন্তু মেন পয়েন্ট যে পিতা তিনি অদৃশ্য হলেও সব জায়গায় উপস্থিত, তাই আমাদেরকে অদৃশ্য ঈশ্বর যাকে দেখা যায় না সেই ঈশ্বরকে যে তিনি আমার প্রার্থনা শুনছে এমন করেই প্রার্থনা করা উচিত। এমন নয় যে এখানে বলছে যে তুমি ঘরে গিয়েই প্রার্থনা করো দরজা বন্ধ করে, আমি শুধু ঘরে গিয়েই প্রার্থনা করছি, এমন নয়। আমরা প্রত্যেক জায়গায় প্রার্থনা করতে পারি, কিন্তু কোনো ছবির সামনে নয়, কোনো মূর্তির সামনে নয়, প্রভু যিশুর মতো দেখতে কোনো ক্রসের সামনে নয়, কিন্তু অদৃশ্য ঈশ্বর যিনি সর্ব জায়গায় বিরাজমান তার কাছে আত্মা ও সত্যে সবসময় আমরা প্রার্থনা করতে পারি। তাই এই ভিডিওটা আপনি আপনার প্রোফাইলে শেয়ার করুন, যাতে সবাই এই বিষয়টা জানতে পারে এবং সত্যকে জেনে প্রকৃত ঈশ্বরকে সত্যে এবং আত্মাতে আরাধনা করতে পারে। আর আমাকে ফলো করে রাখুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো রাখুন, ভালো থাকুন। God bless you.